নমস্কার বন্ধুরা, এর আগে আপনাদের আমি ভিডিও দিয়েছিলাম যে ছেলে আশীর্বাদ করতে যাচ্ছে আমার মেয়ের বিয়ের জন্য। তো তখনই অনেক বন্ধুই আশীর্বাদের ভিডিও চেয়েছিলেন। তো আশীর্বাদের ভিডিও ঠিকমতো তোলা হয়নি, কিছু ভিডিও ছিল, কিছু ছবি ছিল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি তখন খুব ব্যস্ত ছিলাম, আমি ভিডিও করতে পারিনি। তো এই যে ছেলে বসে আছে, ছেলে ব্যাংকে সার্ভিস করে। আর ওখানে গিয়ে আমরা বাজারহাট করি। আশীর্বাদের মানে সময় হয়ে গেছিলো, খুব তাড়াহুড়ো করে বাজারহাট করার পরে প্রথমে আমার মা আশীর্বাদ করবে। মায়ের বয়স অনেক, আশি আশি বছর বয়স। মাকে নিয়ে একটু টেনশনে ছিলাম যে মাকে সুস্থভাবে নিয়ে যেতে নিয়ে আসতে পারবো কি না। যাক, সবই সুস্থভাবে হয়েছে। আর এই যে আমার বড় বোন আমার মাকে নিয়ে আসছে, আর ছেলের মা দাঁড়িয়ে আছে লাল শাড়ি পরে, ছেলের পিসিমা পিছনে বসে আছেন, আরও সব আত্মীয় স্বজন আছে। আর এই যে আমার বড়দার মেয়ে জামাই এটা, আরও সব। এই যে আমার মা আশীর্বাদ করছে, তার ছবি। আর মায়ের আশীর্বাদ হয়ে গেলে আমরা সবাই একে একে আশীর্বাদ করবো। এই যে আমার বড়দা আশীর্বাদ করছেন, এই যে ইনি আমার বড়দা, এই যে আমার বড়দা আশীর্বাদ করছেন। আর পিছনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন ছেলের বাবা। ছেলের বাবা পিছনে দাঁড়িয়ে আছেন, আশীর্বাদ করছেন আমার বড়দা। সমস্ত কাজ সুস্থভাবে মিটে গেছে আপনাদের আশীর্বাদে, ভালোভাবে আশীর্বাদ হয়েছে। অঘ্রাণ মাসে মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। ছেলে কলকাতায় ব্যাংকে চাকরি করে। যাক, ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।